এত সকাল সকালে কোথায় যাচ্ছ বাবা?
কোথায় আর যাবো বাবা, এই গ্রামটা একটু ঘুরে দেখে আসি। তাছাড়াও পড়াশোনা শেষ করে চাকরি বাকরি না হলে তো কোনো কিছু ভালো লাগছে না বাবা।
ঠিক আছে যাও, এলাকা ঘুরে দেখো। অনেকদিন তো এলাকায় ছিলে না, এই তো এলাকার বন্ধু বান্ধবের সাথে দেখা করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
ঠিক আছে তাহলে যা।
আচ্ছা শুনুন, আপনার নাম, আপনার বাড়ি কোথায়?
আমার নাম রূপা, আমার বাবার নাম গফুর, আমি এই গ্রামেরই মেয়ে।
ও আচ্ছা, আমার নাম সাগর, আমার বাড়ি ওই কদমপুর।
ও তাই, কি জন্য আমার ডাকলেন?
না মানে আপনাকে দেখে মনে হলো একটু কথা বলি, এই তাই আর কি।
ও তাই, তাহলে এখন আসি।
আপনি কি প্রতিদিনই এই পথে যাতায়াত করেন?
কেন বলুন তো?
উফ, এমন গরম লাগতেছে, গরমে গাটা পুড়ে যাচ্ছে। এই ফাইন জায়গা, যাই এখানে একটু রেস্ট নেই, গম গমও লাগতেছে। ইস, এই ভৈরি ব্যবসা ভালো না, সারা গ্রাম আটতে আটতে পার রক পর্যন্ত মোটা হয়ে গেছে, পা গুলি কি হয়েছে। আরে গরম রে, একটু বাতাসও নাই। যাক আলহামদুলিল্লাহ একটু বাতাস আছে, একটু রেস্ট নিয়ে আর দুটি গ্রাম মারা যাবে না, একটু রেস্ট নেই।
জানেন চাচা, আমাদের এলাকায় না বর্তমানে কোনো অভাব নাই বললেই চলে।
হুম,
এলাকার এই উন্নতি দেখলে জানেন মনটা আনন্দে ভরে ওঠে।
তা তো উঠবেই, তা তো উঠবেই। এলাকার যত দান সদ্গা সব তো আমিই করি, আর এই দুনিয়ার লোভ লালসা আমার মধ্যে নেই।
ও তাই,
হ্যাঁ, এই দুনিয়ার লোভ লালসা আমার মধ্যে নেই। লাখ টাকা আমার সামনে যদি পড়েও থাকে তাও আমার লোভ হয় না।
ও
আল্লাহ আমার যথেষ্ট দিয়েছে।
তাই।
হ্যাঁ,
আমাদের ওই গ্রামের কুদ্দুসের পোলা আছে না, ও ব্যবসা করতে যায়, ওর পার্টনার সব টাকা ওর মারিয়ে নিয়েছে। এটা কি কাজ ঠিক করেছে এখন?
এই সব মানুষের কথা শুনলে আমার চরম রাগ ওঠে। হ্যাঁ, মানুষ হয়ে আর এক মানুষের টাকা মেরে দেয় কিভাবে, কিভাবে কিভাবে দেয়, কি বলবো এইসব কথা। যাক সব, চলো তো যাই, চলো।
আচ্ছা হল ঠিক আছে।
আরে আপনি এখানে
আপনি আইছেন? আমি না আপনার কথাই ভাবছিলাম।
কেন বলুন তো? চেনা নেই জানা নেই, আমার কথা ভাবছিলেন কেন?
ওই দিন আপনাকে দেখার পর আমার সব কিছুই এলোমেলো হয়ে গেছে। আমি না আপনাকে ভালোবেসে ফেলেছি।
ভালোবাসেন? আমার দ্বারাই কোনো ভালোবাসাবাসি সম্ভব না।
কেন সম্ভব নয়? ভালোবাসা কি অন্যায়?
না, ন্যায় অন্যায় কিছুই না। তাছাড়া আমি গরিব ঘরের মেয়ে। আপনি যদি আমাকে ভালোবাসেন তাহলে আমার বাবার কাছে বিয়ের প্রস্তাব পাঠান। আমার বাবা যদি রাজি হয় তাহলে আমিও রাজি। এর আগে আমি কোনো প্রেম টেম করতে পারবো না।
ও আচ্ছা, আমি তোমার জন্য সব করতে পারবো।
কি ব্যাপার বাবা, কিছু বলতে চাও?
হ্যাঁ, একটা কথা বলতে চাই বাবা।
কি?
ওই সোনাইপুর গ্রামে গফুরের মেয়ে রূপা, ওকে আমি খুব ভালোবাসি, ওকে আমি বিয়ে করতে চাই।
এটা তো খুব ভালো কথা। হ্যাঁ, তুমি যে মেয়েকে বিয়ে করতে চাও তোমার পছন্দ হয়েছে, আমি তার জন্য খুশি হয়েছি। আচ্ছা, আমি আজই সোনাইপুর গফুর সাহেবের বাড়িতে যাব। হ্যাঁ, তুমি হাত মুখ ধুয়ে বিশ্রাম করো, যাও।
আরে ভাই, আপনি আসেন।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, আপনি কেমন আছেন?
ভালোই আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখে। চলেন বাড়ির ভিতরে যা বসি।
আচ্ছা,
তাহলে ভাই, বাড়িতে সবাই ভালোই আছে তো?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, এলাকার খোঁজ খবর খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, এলাকাও ভালো আছে, সমস্যা নাই,
যাক, ক্ষেত খোলা তো ভালোই হয়েছে মনে হয়।
আল্লাহ দিলে মোটামুটি ভালোই।
যাক,
ভাই, মেয়েটাকে একটু ডাক দেন, আমার তো একটু কাজ আছে, মেয়েটাকে একটু দেখে দেয়, দেন ডাক দেন।
আচ্ছা ঠিক আছে ভাই। মা রূপা, কোন গেলে মা? এদিকে আসো। ভাই, এইটা আমার মেয়ে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কেমন আছো মা? ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তোমার নাম কি মা?
মোসাম্মদ রূপা খাতুন।
আচ্ছা ঠিক আছে মা, তুমি ঘরে যাও, যাও।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, মেয়ে তো দেখে পছন্দ হয়েছে, আবার খুব ভালোই লেগেছে। ভালো একটা দিনখান দেখে বিয়ের কাজটা সেরে ফেলি, কি বলেন ভাই?
তা ঠিক আছে, আপনাদের সম্বন্ধে আমি একটু খোঁজ খবর নেই, বোঝেন তো সবই, বিয়ে শাদির ব্যাপার তো, খোঁজ খবর তো একটু নিতেই হবে।
খোঁজ খবর তো আপনি নিতেই পারেন। অত্র অঞ্চলে আমরাই তো সবচাইতে বড় লোক। আমার আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই প্রভাবশালী। আমার ভাই বড় চাকরি করে, আমার খালাতো ভাই বড় একটা চাকরি করে। আপনি খোঁজ খবর নিতে পারেন। আমার এলাকার আমি সবচাইতে বড় লোক, আপনি জেনে দেখতে পারেন। মান্যগণ্য যারা আছে তাদের কাছে জানতে পারেন আমার সম্বন্ধে। আরো আত্মীয় স্বজন আছে, তারা বড় বড় চাকরি করে।
ভাই আপনি যেটা বললেন অত কিছু আমার না, আমরা গরিব মানুষ। তবে আমার 10 জন আত্মীয় স্বজন আছে, এদের সাথে বসিয়ে এটা পরামর্শ করি আগামী শুক্রবারে আপনার বাড়িতে অবশ্যই যাব ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আমি আপনাদের অপেক্ষায় থাকবো। তাহলে আমি এখন একটু আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ওরে বাবা, কত বেলা হয়ে গেছে রে। আমি তো তাড়াতাড়ি উঠবার চাইছি, এই ঘুমটা বড় হয়ে গেছে। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। ও আল্লাহ, ও ওরে বাবা, আমি কত তাড়াতাড়ি আইছি, আমার ব্যাগটা আর গেছে। আমার ময়দাও ঠিক আছে, আমার খুদিতে চাইলেও ঠিক আছে, কিন্তু আমার টাকার ব্যাগই নাই। চাচা, এমনি কি কেউ গেছে?
না তো এদিক থেকে তো যাইনি।
কাকা, আমার এর ভিতর টাকার ব্যাগ ছিল কাকা।
হ্যাঁ,
এই আপনার 11 মাস আমি ভিক্ষে করি সব টাকা এই জায়গায় জমা রাখছিলাম কাকা। শখ করে এটা মানি ব্যাগ পর্যন্ত কিনছিলাম কাকা। কাকা আপনি দেখেন নাই?
না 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 না, আমি তো সব টাকার ব্যাগটা দেখি নাই।
আমার টাকা গেলে সব হারাইয়া, আমার এতটি টাকা, আমার এতটি টাকা।
টাকা তো আমি পাইছি, এতদিনের টাকা আমি তাই দিয়ে দেবো।
আপনাদের বাড়ি আমার বাবা গিয়েছিল, আপনাকে দেখে আমার বাবা খুব পছন্দ।
হ্যাঁ, সবই শুনলাম। আপনার বাবা অনেক বড় লোক এবং আপনিও অনেক শিক্ষিত। আমার মতন মেয়ে আপনাদের পরিবারে মানিয়ে নিতে পারবে কিনা এটাই ভাবছি।
এই বিষয় নিয়ে তুমি একটু চিন্তা করে না, আমি আছি না, আমি সব ঠিক করে নেব। আচ্ছা ঠিক আছে, চলো আজকের মতো উঠি।
কি ব্যাপার, মেয়ের বাপের আসার কথা এখনো এলো না, বেলা তো শেষের দিকে। আচ্ছা আমি একটু যাই দেখে আসি। কি ব্যাপার ভাই, আপনার না আজ আমাদের বাড়িতে যাওয়ার কথা, আপনি গেলেন না কেন?
যাওয়ার কথা ছিল, কিন্তু যাইনি।
কারণ?
কারণ তো একটা আছেই, কারণ তো একটা আছেই। মনে করেন আপনি যে পরিবারে মেয়ে বিয়ে দেবেন, যত অর্থ সম্পত্তি থাক, পরে ধন সম্পদের পর তার যদি লোভ থাকে, সেই পরিবারে কি আপনি মেয়ে বিয়ে দেবেন?
আপনার কথার মানে তো আমি বুঝতে পারলাম না।
মানে একটু দাঁড়ান, মানে আপনার বোঝাচ্ছি। আতর আলী, এ আতর আলী, ঠিক আতো
কি চাচা আমারে ডাকছেন?
তোমারই ডাক। দেখেন তো এর চেনেন নাকি?
না মানে
আপনি মানে মানে করছেন কেন? আমার বাপ দাদারা বলে গেছে মেয়ে এবং ছেলে বিয়ে দিতে হলে একটু যাচাই বাছাই করে বিয়ে দিতে হয়, তার বংশ বলি দেখে বিয়ে দিতে হয়।
ভাই একটু ভুল হয়েছে।
আপনি বলেন তো, আপনি যে কাজটা করছেন, আপনি ফকিরের টাকা মারিয়ে দিয়েছেন। আপনার ছেলের সাথে আমি মেয়ে বিয়ে দেবো এটা আশা করেন কি করে আপনি? আপনি ধনী মানে ধনীর কলঙ্ক। যে লোক সামান্য ফকিরের টাকা মারিয়ে দেয়, আপনি বিবেচনা করে দেখেন আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হয় কি না। আপনার মতো লোক ফকিরের টাকা মারিয়ে দেওয়া এটা সমাজে একটা ঘৃণাজনক। আপনি বড় লোক নামে একটা কলঙ্ক। আপনার ছেলের সাথে আমার মেয়ে বিয়ে দেওয়া কখনো হবে না, কোনো দিন হবে না, দেবও না। আপনি এখন আসতে পারেন। এই চলে।